নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের ফার্মের মুরগি কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর তার সাথে সাথে কি কি সমস্যা হচ্ছে সেটাও অবশ্যই জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। তো আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, আমাদের শীতকালে একটা প্রধান সমস্যা হচ্ছে মুরগির খিচখাচ সাউন্ড, অর্থাৎ মুরগির হালকা ঠান্ডা লাগা থাকে। তার সাথে সাথে অতিরিক্ত পর্দা ব্যবহার করার জন্য আবার দেখা যায় মুরগির রক্তের পায়খানা অর্থাৎ কক্সির সমস্যা। তো রক্ত পায়খানা বা কক্সির সমস্যা আমাদের ফার্মে কিন্তু এই অতিরিক্ত পর্দা মেনটেন্সের জন্য শীতকালটা কিন্তু প্রত্যেকটা ফার্মে এই সমস্যাটা থাকে। তো তার সাথে সাথে যদি ঠান্ডার সমস্যা থেকে থাকে, তো দুটো সমস্যা কিভাবে প্রতিরোধ করবেন, কিভাবে আপনার মুরগিকে সুস্থ করবেন, তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখুন, এই দুটো সমস্যাকে আমাদের যদি একসাথে প্রতিহত করতে হয়, সেক্ষেত্রে এই দুটো সমস্যার মেডিসিনই একসাথে অ্যাপ্লাই করতে হবে। তো সেক্ষেত্রে কোন মেডিসিনগুলো অ্যাপ্লাই করা যেতে পারে, তো আমি প্রথমত একটা বিষয় বলবো, সেটা হলো আমরা এক্ষেত্রে যদি মুরগির হালকা কক্সি থাকে সেক্ষেত্রে সুপার কক্স কিন্তু মুরগির জন্য খুব ভালো কার্যকরী একটি মেডিসিন। তো সুপার কক্স দিলে সুপার কক্সের সাথে সাথে অবশ্যই করে মুরগির ঠান্ডাটা প্রতিরোধ করার জন্য টেট্রাসাইক্লিন দিতে হবে। এই দুটো মেডিসিন কিন্তু একই সাথে দিতে পারেন। তো ফার্স্ট সকালের দিকের জলে আপনাদেরকে এই দুটো মেডিসিন দিতে হবে। তবে প্রথমত একটা কথা বলে রাখি, আপনাদের ফার্মে মুরগির বয়স যদি 20 দিন প্লাস হয় সেক্ষেত্রেই কিন্তু এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করবেন। এই দুটো মেডিসিন যেহেতু একটি জোরালো অ্যান্টিবায়োটিক, তো জোরালো অ্যান্টিবায়োটিক হওয়ার কারণে এই মেডিসিনগুলো অবশ্যই 20 দিন বয়সী মুরগিতে অ্যাপ্লাই করাটাই সবথেকে ভালো। তো সেক্ষেত্রে কক্সির জন্য যে সুপার কক্স এবং ঠান্ডার জন্য টেট্রাসাইক্লিন, এই দুটো ব্যবহার করতে হলে আপনাকে 3 দিন টানা ব্যবহার করতে হবে। প্রথম দিন ডোজ হবে একটু বেশি হাই ডোজের এবং দ্বিতীয় দিন থেকে ডোজটা কমতে থাকবে। প্রথম দিন আপনাকে ডোজ করতে হবে 1000 মুরগি পিছু 50 গ্রাম টেট্রাসাইক্লিন এবং 50 গ্রাম দিতে হবে সুপার কক্স। এই দুটো একসাথে মিক্সড করবেন, করে সকালের দিকে 4 ঘন্টা মতো জলে দিয়ে দেবেন। দ্বিতীয় দিন থেকে 25 গ্রাম টেট্রাসাইক্লিন, 25 গ্রাম সুপার কক্স, এই দুটোকে মিক্সড করবেন এবং 4 ঘন্টার মতো জলে দিয়ে মুরগিকে খাইয়ে দেবেন। এই দুটো যেহেতু অ্যান্টিবায়োটিক, এগুলোতে কিন্তু কোনো রকমভাবে জল শোধন অ্যাপ্লাই করবেন না। তো এইভাবে টানা 3 দিন যদি আপনি আপনার ফার্মের মুরগিতে এই সুপার কক্স এবং টেট্রাসাইক্লিন অ্যাপ্লাই করেন, দেখবেন এই ঠান্ডার খিঁচখাচ সাউন্ড, তার সাথে সাথে মুরগির যে রক্ত পায়খানা, এই দুটো সমস্যা থেকেই আপনি কিন্তু সমাধান পেয়ে যাবেন। মুরগি সুস্থ থাকবে এবং মুরগির গ্রোথও ঠিকঠাক থাকবে। তো কোনো রকম সমস্যা আপনাদের ফার্মে হলে অবশ্যই করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।